আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো এই যে পানের পরে কি করতেছেন, পান ভাঙতাছেন?
হ্যাঁ ভাই, পান ভাঙতে আছি।
এই পান কই দিবেন, ঢাকা না চাঁদপুর না হাটে নিবেন?
পান ঢাকায় যাইব।
ও ঢাকা যাইব। তো পানের লোক আছে না? এখন পানের বাজার কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ও যাক ভালো আছে। তো পান ভাঙতাছেন না?
পান ভাঙতে।
তো এই যে পানের বর দর্শক দেখতাছেন, তো পান ভাঙতাছে এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে বাজার, সামনে আরো বাজার বাড়বে। দেখুন এই যে পান চাষ হয়, সেই পান চাষের গাছে আইসা বসে এই যে পান ভাঙতাছে। তো এগুলা ঢাকা নিব। এই যে আরেক ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? ভাই এর মন ভালো নাই কেন, কি হয়েছে?
আমার মন ভালো নাই।
এই যে পান ভাঙতাছে দেখতাছেন, এই যে এই হলো পানের গাছ, পান গাছ লাগাইছে। তো আমি সেই পান গাছে আসছি, এই যে দেখছেন পান গাছ, এই পান ভাঙ্গিয়া ঢাকা দিব। তো পান বেড়ানোর লোক আছে 4-5 জন, তো শেষ মাথায় আছে। তো এই যে পান ভাঙতাছে ভাই, তো সাত সকালবেলা পান ভাঙতাছে, গোছাইতে গোছাইতে ছয় সন্ধ্যা হইব, তারপর গাড়িতে পান ঢাকা দিয়ে দিব। তো এখন পানের বাজার আলহামদুলিল্লাহ ভালোই, সামনে আরও ভালো হবে বাজার আশা আছে। তো অনেক পরিশ্রম করা লাগে পান হওয়ার জন্য। তো আজকের ভিডিওটা তো এই পানের বরেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন, গ্রাম বাংলা ব্লগ 2। তো আমি আজকে বিদায় নিচ্ছি এমদাদুল এই পান চাষের থেকে, পানের বরের থেকে।